Hello guys, welcome back to my channel. আজ আমি গিয়েছিলাম hariharpara বরের সঙ্গে। গিয়ে দেখি ওখানে Citi bazar metro যে mall আছে সেটা উদ্বোধন হচ্ছে। এর আগে গিয়েছিলাম, তখন ওটার কাজ চলছিল। তো বরের কাছে বায়না ধরি যে আমি ওখানে যাব, চলো চলো। শেষমেশ বর রাজি হয় এবং নিয়ে যায়। ফার্স্টেই আমরা গিয়ে গ্রাউন্ড ফ্লোরে দেখি শুধু এখানে ছেলেদের সব রকম কালেকশন, ছেলেদের pant, shirt, T shirt, sunglass, অর্থাৎ ছেলেদের যাবতীয় যা লাগে সব কিছুই ওখানে রয়েছে। এরপরে চলে গেলাম ফার্স্ট ফ্লোরে। এখানে গিয়ে দেখি সমস্তটাই মেয়েদের আইটেম, বিভিন্ন মেয়েদের আধুনিক পোশাক এবং ট্র্যাডিশনাল পোশাকে ভরপুর। তো এখানে আমি নিজের পছন্দ মতো কিছু কালেকশন নিয়েছি আর পুরোটা ঘুরে দেখেছি, যেহেতু এটা ফার্স্ট টাইম ওখানে যাওয়া তাই। তারপরে চলে গেলাম সেকেন্ড ফ্লোর। এখানে গিয়ে দেখি পুরোটাই বাচ্চাদের পোশাকে ভরপুর। এখানে বাচ্চাদের যাবতীয় যে সমস্ত জিনিসপত্র লাগে সব কিছুই আছে। বাচ্চাদের জামা কাপড়ের কাছে আসলে কেন জানি না চোখ সরাতে পারা যায় না। এখানে ছোট ছোট বাচ্চা মেয়েদের যে সমস্ত জামাগুলো দেখা যাচ্ছে খুব সুন্দর। এখানে ছোট বাচ্চা যেহেতু নেই তেমন কিছু নেওয়ারও নেই, শুধু দেখলাম কিছু জিনিসপত্র, তারপরেই চলে আসলাম নিচে। নিচে আসার পরে ক্যাশ কাউন্টারে গিয়ে বিল পেমেন্ট করা হলো। তারপরেই আবার বেরিয়ে পড়ছি। বেরিয়ে যাওয়ার পরেই দেখি যে এখানে আবার টোকেন দেওয়া হচ্ছে। লাকি ড্রয়ের মাধ্যমে পুরস্কার জেতার সুযোগ রয়েছে। তো বর গেল, গিয়ে ওখানে আমাদের যে বিলটা ওটাকে দেখালো আর টোকেনটা কালেক্ট করলো। কালেক্ট করার পরে ওখানে বেশ কিছু ফর্মালিটিস ছিল, ওগুলোকে পূরণ করলো। করার পরে আমরা আবার বেরিয়ে পড়লাম। এভাবেই আজ আমাদের দিনটা কেটে গেল। যারা হরিহরপাড়ার আমার ভিডিও দেখছেন বা যাদের ওখানে Citi bazar metro শাখা আছে তারা কমেন্ট করতে ভুলবেন না। Thank you for watching. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।